তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আমি সুজন। তো আজকে কিন্তু তোমাদের নতুন একটা জায়গার সন্ধান দিয়ে চলে এসেছি। তো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে নিউ টাউনের এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে। নিউ টাউনের এয়ারক্রাফট মিউজিয়াম ঘুরে তোমরা কিন্তু এই জায়গাটায় আসতে পারো, কিংবা শুধুমাত্র এই জায়গাটায় যেতে পারো। তো এই জায়গাটা কীভাবে আসবে সমস্ত তথ্য এই জায়গাটা মানে তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝেই গেছো আজকে কোন জায়গাটার কথা বলছি। আজকে কিন্তু আমরা এখন যাচ্ছি, এখন কিন্তু প্রায় 3:30 পার হয়ে গেছে, ঘড়িতে 4টে বাজতে যায়। তো এটা কিন্তু একটি মন্দির, তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এটা কিন্তু একটা জগন্নাথ মন্দির। বেশি দিন কিন্তু হয়নি এটি উদ্বোধন হয়েছে, আর খাস কলকাতার বুকে কিন্তু এটি সব থেকে বড় জগন্নাথ মন্দির কলকাতা। তো চলো, এটি কিন্তু নিউ টাউনে অবস্থিত। আর তোমরা কিভাবে আসবে, কোথায় নামবে, বাসে করে আসলে কোথায় নামবে সব কিছু কিন্তু জানাবো, মন্দিরের টাইমিংস কী আছে। আর মন্দিরটি কিন্তু দুর্দান্ত সুন্দর, তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা যদি না দেখো কিন্তু তোমরা অনেক বড় একটি সুন্দর জায়গা কিন্তু মিস করে যাবে, কারণ এই ভিডিওতে সমস্ত রকম ইনফরমেশান থাকবে। আর এই হচ্ছে মেন রোড, আমাদের ওই পারে যেতে হবে, ওই পার দিয়ে বাস ধরতে হবে, বাস ধরে কারিগরি ভবনে নামতে হবে। আর তোমরা যদি ডাইরেক্ট আসতে চাও, তোমাদের এলাকা থেকে যদি কারিগরি ভবনের ডাইরেক্ট বাস থাকে, তোমরা ডাইরেক্ট একদম বাসে করে কারিগরি ভবনে নামবে। ওখান থেকে কিন্তু মাত্র 2 মিনিট এই মন্দিরে পায়ে হেঁটে তোমরা পৌঁছে যাবে। আর যদি তোমরা ভাবো যে কারিগরি ভবনে ডাইরেক্ট বাস পাবো না, তাহলে কিন্তু তোমরা বিশ্ব বাংলা গেটের বাস ধরে প্রথমে বিশ্ব বাংলা গেট এসে তারপর কিন্তু আমার মতো এই এয়ারক্রাফট মিউজিয়াম ঘুরে তারপর কিন্তু বাস ধরে এই জগন্নাথ মন্দিরে যেতে পারো। ওই দিক দিয়ে আসলাম, এসে কিন্তু আমাদের এখন রাস্তা পার করতে হবে। তোমরা ওই দিক দিয়ে রাস্তা পার করে যাবে, তারপর ওই সাইড দিয়ে বাস ধরতে হবে। দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তাটা পার করে ওই সাইডে যেতে হবে, ওই সাইড দিয়ে তোমরা বাস পেয়ে যাবে। এদিকে তো আমরা এদিক থেকে আসলাম, এই রাস্তা পার করলাম, এখন রাস্তার এপারে যাবো, এপার থেকে বাস তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ চার রাস্তার মোড় এটা। এই রাস্তা পার হয়ে আমরা এই সাইডে আসলাম, এখানে এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাসে করে এই দিকে প্রায় 2.5 কিলোমিটার রাস্তা হচ্ছে কারিগরি ভবন, ওখানে আমাদের নামতে হবে এই জগন্নাথ মন্দিরে যেতে গেলে।
আচ্ছা, তোমরা যদি বিশ্ব বাংলা গেট থেকে কিংবা এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বাসে আসো, তোমাদের কিন্তু নামাবে কারিগরি ভবনের এই জায়গাটায়। তোমাদেরকে বাসে উঠে বলতে হবে কারিগরি ভবন নামবো, আর তোমাদের কিন্তু এই জায়গাটা ঠিক নামাবে। এখানে কিন্তু স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, আর এই অপোজিট দিকে হচ্ছে এই আকাশি বিল্ডিংটা, এটা হচ্ছে কারিগরি ভবন। তো এখান থেকে তোমরা এখন কীভাবে মন্দির যাবে হেঁটে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বেশিক্ষণ এখানে হাঁটা না, কিছুটা হাঁটতে হবে। তো বন্ধুরা, রাস্তা পার হয়ে আমরা এই সাইডে আসলাম, এবার আমাদের হাঁটতে হবে বাঁ দিকে। তো চলো, এদিকে একটা বাজার মতো আছে দেখতে পাচ্ছ। তো আমরা হেঁটে আসলাম এখান থেকে, তোমাদের ওই বাজারের রাস্তাটা দেখালাম, ওখান থেকে কিন্তু আমরা হেঁটে আসলাম, 3-4 মিনিট মতো হাঁটলাম। হেঁটে দেখবে এই দিকে কিন্তু আমাদের ডান দিকে মুড়তে হবে, দেখতে পাচ্ছ, এইদিকে কিন্তু আমাদের ডান দিকে যেতে হবে। চলো, আচ্ছা, এই রাস্তা দিয়ে সোজা হাঁটবে, সোজা হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা মন্দির দেখতে পাবে। এটা কিন্তু আরেকটা মন্দির দেখতে পাচ্ছ, কিন্তু এই মন্দিরটা না, আমরা যে মন্দিরটায় যাবো সেটা সামনে। তোমরা চাইলে যেখানে তোমাদের বাস নামে ওখান থেকে কিন্তু যদি তোমরা টোটো পেয়ে যাও, টোটো কিন্তু 10 টাকা করে তোমাদের এই জায়গায় পৌঁছে দেবে, একদম কাছে, হেঁটেও আসতে পারো। আচ্ছা, আমরা এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম, এবার আমাদের যেতে হবে এই রাস্তায়। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির, মন্দিরের পিছন দিকটা, ওই যে সামনে হচ্ছে গেট, আর এখানে একটা মাঠের মতো করা আছে, আর ওই সাইডে আরও দুটো মন্দির আছে। এই মন্দিরটা কিন্তু মেন দুর্দান্ত একটি মন্দির। আচ্ছা, এই হচ্ছে মন্দিরের গেট, এই রাস্তা দিয়ে আসলাম আমরা। এই হচ্ছে মন্দিরের গেট। এখনও মনে হয় মন্দিরের গেটে কাজ বাকি, কারণ দেখে তো মনে হচ্ছে কনস্ট্রাকশন এখনও বাকি আছে। আর এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ খুলে গেছে, জুতো খুলে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। দেখে নাও চারিদিকটা তোমার দেখিয়ে নিচ্ছি। তো চলো এখন জুতো খুলে প্রবেশ করতে হবে মন্দিরে। তো এখানে জুতো খুললাম, জুতো খুলে এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। পড়ন্ত বিকেলে কিন্তু দারুণ লাগছে, জাস্ট অসাধারণ অসাধারণ। এই মন্দিরের টাইমিংস কী আছে সমস্ত তথ্য আমি ভিডিওতে জানাবো, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। আর এছাড়াও তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম হচ্ছে কলকাতার জগন্নাথ মন্দির খিদিরপুরে, ওইটাও কিন্তু খুব সুন্দর জগন্নাথ মন্দির, কিন্তু ওইটা সুন্দর হলে কী হবে, ওইটা কিন্তু বড় না, এটা কিন্তু বড়, দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে কিন্তু সন্ধ্যেবেলা ফোয়ারা হবে, দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে। আর এদিকে কিন্তু গাছগাছালি এদিকে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা। আর এই জায়গাটা এখনও ডেকোরেশনের আওতায় আছে, এখন ডেকোরেশন পুরো কমপ্লিট হয়নি।
আচ্ছা, মন্দিরের প্রবেশদ্বারে তোমরা দেখতে পাচ্ছ দুদিকে দুটো সিংহ কিন্তু পাহারা দিচ্ছে। আর মন্দিরের কিন্তু দেয়ালে যে নকশাগুলো করা আছে রাধাকৃষ্ণের এবং সমুদ্র মন্থনের, এই জগন্নাথ মন্দিরটা কিন্তু খুবই সুন্দর একটি মন্দির, মানে যেভাবে তৈরি করা হয়েছে অপূর্ব একটি দৃশ্য, মানে তোমরা এখানে আসলে দেখতে পাবে। চারিদিকে দেখতে পাচ্ছ। চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। এইদিকে মন্দিরের ভিতরে কিন্তু একটা শান্ত পরিবেশ দেখতে পাচ্ছ। তো চলো এক এক করে তোমাদের দেবতাগুলো দর্শন করাই। ওখানে দর্শন করলাম, দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তিটা অসাধারণ লাগছে। আর এখানে আছে প্রভু জগন্নাথ দেবের মূর্তি, দেখতে পাচ্ছ প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর চারিদিকে কিন্তু শ্রীকৃষ্ণের খুব সুন্দর এখানে মূর্তি করা দেখতে পাচ্ছ, দেয়ালে খোদাই করা বিভিন্ন পৌরাণিক কাহিনী। আর এই সাইডে আছে হচ্ছে রাম সীতা লক্ষ্মণ। প্রত্যেকটা মূর্তি সত্যিই অতীব সুন্দর। উপরে আছে গরুড় দেবতা। এই হচ্ছে মন্দির, এখান দিয়ে তোমরা কিন্তু প্রদক্ষিণ করতে পারবে। জাস্ট দেখো মন্দিরটা কিন্তু খুবই শান্ত পরিবেশের একটি জায়গা। মন্দির মানে শান্ত পরিবেশ, কিন্তু এই মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা এবং তোমাদের কিন্তু একটি বিকাল কিন্তু দুর্দান্ত লাগবে এখানে। একটুখানি অফ জায়গায় বলা যায়, কারণ বাস ছাড়া কোনো উপায় নেই, বাট যাই হোক এসে কিন্তু সার্থক, দুর্দান্ত একটি আকর্ষণীয় মন্দির। আচ্ছা, মন্দিরের ভিতর দিয়ে আমরা দর্শন করে এলাম। মন্দিরের কিন্তু মানে কি বলবো, এত সুন্দর মন্দির, তোমরা অবশ্যই আমি রেকমেন্ডেড করবো, মানে এই মন্দিরটা ঘুরে যাও, দারুণ লাগবে তোমাদের। আর তোমরা যদি ধূপ ধুনো জ্বালাও সন্ধ্যাবেলা হবে, এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা, এখানে তোমরা জ্বালিয়ে রাখবে, দুর্দান্ত লাগছে। এদিকে ডেকোরেশনগুলো কমপ্লিট হয়ে গেলে না মন্দিরটা কিন্তু আরও সুন্দর লাগবে। মন্দিরে কিন্তু এখানে এই যে স্তম্ভ, যেখানে গরুর দেবতা নমস্কার করছে, তো মন্দিরের সামনাসামনি একটা স্তম্ভ আছে, আর সামনাসামনি মন্দিরের ভিউটা দেখো। আর পড়ন্ত বিকেলে কিন্তু মন্দিরের আশেপাশের পরিবেশ এবং মন্দিরটা কিন্তু মানে সত্যি একটা স্বর্গীয় পরিবেশ এই জায়গাটায়। আর আমরা যারা এই মন্দিরে ঘুরতে আসি তাদের কর্তব্য হচ্ছে মন্দিরের শান্ত পরিবেশকে বজায় রাখা এবং মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দেখতে পাচ্ছ সত্যি সুন্দর মন্দির। আর অনেকেই দেখছি বিকেলবেলা আসছে এখানে ঘুরতে। এত সুন্দর মন্দির কেনই বা আসবে না, আর মন্দিরটার আরও প্রচার হওয়া উচিত। দেখতে পাচ্ছ আর একটু পরে লাইটিং জ্বলবে, তারপর হয়তো দেখতে অসাধারণ লাগবে। অনেক বয়স্ক লোকেরাও এখানে এসছে ঘুরতে।
আচ্ছা, মন্দিরের গায়ে যে পৌরাণিক কাহিনীগুলো, এটা তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর, অসাধারণ, তোমাদের বুঝিয়ে পারবো না, মানে এত সুন্দর মন্দির কিন্তু মানে সত্যি মানে বলার কোনো ভাষা নেই আমার, এত সুন্দর। এই সৌন্দর্য কিন্তু ভাষায় প্রকাশ করা কঠিন। জাস্ট দেখো মন্দিরের গায়ের কাজগুলো কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণের এখানে মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছে, তারপর বিভিন্ন দেব দেবতার মূর্তি আছে। জাস্ট অসাধারণ মন্দির, অসাধারণ। আর উপরে দেখতে পাচ্ছ ধ্বজা।
তো চলো এবার জেনে নেওয়া যাক এই জগন্নাথ মন্দিরের টাইমিং সম্বন্ধে। তো এই মন্দিরটি কিন্তু প্রতিদিন সকাল 6:30টার সময় খোলে এবং বন্ধ হয়ে যায় দুপুর 2টোর সময়। আবার 2 ঘন্টা মন্দির বন্ধ থেকে বিকেল 4টের সময় খুলে আবার বন্ধ হয়ে যায় 8:30টার সময়। তো এই হচ্ছে এই মন্দিরের টাইমিংস। এছাড়াও কিন্তু এই মন্দিরের পুজোর সময় হচ্ছে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত। আর এছাড়াও এই মন্দিরের অন্নভোগের সময় হলো দুপুর 12টা এবং প্রসাদ বিতরণের সময় হলো দুপুর 12:30। এছাড়াও তোমরা যদি সন্ধ্যা আরতি দেখতে চাও তাহলে কিন্তু সন্ধ্যে 7টার সময় এই মন্দিরে সন্ধ্যা আরতি করা হয়। তো এই ছিল এই জগন্নাথ মন্দিরের সমস্ত টাইমিংস।
দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি শ্রীকৃষ্ণের মূর্তিটা, এত সুন্দর লাগছে, দেখো জাস্ট, এই দেখো দুর্দান্ত, কত নিখুঁতভাবে দেখো বানিয়েছে, কত নিখুঁতভাবে মন্দিরটা বানিয়েছে। এই এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, অবশ্যই তোমার সিঁড়ি যখন দেখে উঠবে একদম কত সুন্দর মহাভারতের সব দৃশ্য, বিভিন্ন পৌরাণিক কাহিনী এখানে কিন্তু এই মন্দিরের দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। দেবী লক্ষ্মীরও একটা মূর্তি আছে দেখতে পাচ্ছ, মানে দেয়ালে করা। আচ্ছা, মন্দিরের পাশে কিন্তু এরকম সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে দেখতে পাচ্ছ, এতে কিন্তু মন্দিরের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। আর এদিক থেকে ভিউটা দেখো, সূর্য যেহেতু এখন ডুবছে, তো কিন্তু এখন কিন্তু অন্ধকার একটু পরেই হয়ে যাবে, যেহেতু শীতকাল, ছোটো দিনের বেলা। আর মন্দির কিন্তু যখন লাইট জ্বলে ওঠে মন্দিরে, কিন্তু মন্দিরটা কিন্তু দেখতে অসাধারণ লাগে, মানে দুর্দান্ত জায়গা। অবশ্যই তোমরা আসলে এই জায়গায় শান্তি বজায় রাখবে, কারণ কিছু মানুষ তো আছেই যে মন্দিরে এসে মন্দিরটাকে রিল বানানোর জায়গা ভাবে, একদমই রিল ফিল এখানে করবে না। এমনি চাইলে একটু টুকটাক ভিডিও বা এমন জিনিস বানাবে যাতে মানুষ উপকার পায় সেটা দেখে। যাই হোক, দারুণ লাগছে দেখে মন্দিরের। জাস্ট ওই উপরে দেখো শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে বাঁশি বাজাচ্ছে, আর সমুদ্র মন্থনের কিছু দৃশ্য হয়তো আছে, আমি তোমাদের সব ডিটেলসে জানাবো। কিন্তু মন্দিরের গায়ে যে কাজ আছে না, মানে দেখতে অভূতপূর্ণ লাগছে, মানে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে এই মন্দিরটা দেখে। আর এই মন্দিরটা কিন্তু বেশ বেশ কিন্তু বড়। জগন্নাথ মন্দির যেরকম হয়, ঠিক আছে, এইটা হয়তো মানে সেরকম একটুখানি অন্যরকম ধরনের, বাট কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মন্দির।
আমরা জগন্নাথ মন্দিরের কথা মাথায় আসলে আমাদের সবার আগে মাথায় আসে পুরীর কথা, কিন্তু পুরী ছাড়াও আমাদের কলকাতার মধ্যেই কিন্তু বা কলকাতার আশেপাশে, এটা কলকাতা থেকে এটা বলতে পারো একটুখানি ডিস্টেন্সে, কলকাতা থেকে মাত্র সামান্য ডিস্টেন্সে কিন্তু এই মন্দিরটা আছে নিউ টাউনে কারিগরি ভবনের একদম সামনে, মানে পাশে। আর এখানে কিন্তু তোমরা খুব কম খরচে মানে এক বাসেও চলে আসতে পারো, মানে বাসেই একদম খুব কম খরচে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যেই তোমরা কিন্তু কলকাতায় থাকলে ওখান থেকে চলে আসতে পারো। আচ্ছা, মন্দিরের ব্যাপারে আর একটা ডিটেলস তোমাদের দিয়ে রাখি। এই মন্দিরটিতে তোমরা কীভাবে আসবে সেটা তো তোমাদের দেখালাম। এবার আরেকটা কিন্তু উপায় আছে, সেভাবে তোমরা কিন্তু আসতে পারো। সেটা হচ্ছে যে তোমরা যদি এত লং বাস জার্নি না করতে চাও, যেহেতু এটা অনেকটা ভিতরে কারিগরি ভবনে, মানে বিশ্ববাংলা গেট থেকেও প্রায় তোমাদের 15-20 মিনিট লেগে যায় বাসে। তো তোমরা আরেকটা পদ্ধতি আছে, সেটাও ঠিক আছে। তো সেটা হচ্ছে তোমরা শিয়ালদা থেকে যদি আসতে চাও, শিয়ালদা থেকে কিন্তু মেট্রো করে সল্টলেক সেক্টর 5 নেমে সেখান থেকে কিন্তু তোমরা এই কারিগরি ভবনে আসার বাস পেয়ে যাবে। যদি নাও পাও বিশ্ববাংলা গেট আসার বাস পেয়ে যাবে, সেখান থেকে তোমরা খুব সহজেই আবার বাস পেয়ে যাবে কারিগরি ভবনে আসার। তো ওরমভাবে আসলে আমি মনে করি বেটার। আমরা ভাবছি ফিরবো ওরমভাবে, কারণ এত লং বাস জার্নি অনেকেই অ্যাভয়েড করতে চায়, তো ওর জন্যে এই আরেকটা উপায় আছে, সেটা তোমরা করে আসতে পারো। আচ্ছা, এই হচ্ছে মন্দিরের বাঁ দিকটা দেখতে পাচ্ছ। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এই যে রাস্তা দিয়ে ওই হচ্ছে ঢোকার গেট। আমরা এই সাইডে এসেছি, আমি এই সাইডে এসেছি কারণ এই যে জল ভরার জন্য। এরকমভাবে তোমরা কিন্তু এখানে জল ভরতে পারবে, দেখতে পাচ্ছ। তো আর এখানে কিন্তু বিভিন্ন ওই পৌরাণিক কাহিনী, শ্রী চৈতন্যদেব, তারপর জগন্নাথ, তারপর রাধা কৃষ্ণর লীলা, সব এখানে কিন্তু ফুটিয়ে তোলা আছে এই দেয়ালে। শুধু সামনেই নয়, সাইডেও কিন্তু খুব সুন্দর এখানে কারুকার্য করা আছে। সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়। এখনও কিন্তু অনেক কাজ বাকি এই মন্দিরে, পুরোটা হয়ে গেলে কিন্তু এক অপূর্ব একটা জায়গা হতে চলেছে, আকর্ষণীয় জায়গা হতে চলেছে এই মন্দিরটি। আর এই মন্দিরের লাইটিংয়ে কিন্তু এই মন্দিরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমরা ওই অপেক্ষায় আছি, একটুখানি লাইটিংটা দেখবো, তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো যতক্ষণ লাইটটা জ্বলছে আমাদের যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর মন্দিরটা, মানে সত্যি খুবই আধ্যাত্মিক জায়গা, শান্ত পরিবেশ এবং মানে মানে দুর্দান্ত, মানে আমার তো দারুণ লাগলো মন্দিরটা। তোমরা যদি নিউটাউন এসে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি বলবো এই মন্দিরটা ঘুরে যাও, দারুণ লাগবে। বিশ্ববাংলা গেট থেকে বাসে একদম বেশিক্ষণ লাগবে না, 15 থেকে 20 মিনিটে তোমরা আরামসে এই মন্দিরে এসে আরামসে এই মন্দির আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে যেতে পারবে। আচ্ছা, 90 ফুট উঁচু এই জগন্নাথ মন্দিরে তোমরা যদি বিকেলবেলা টাইমে আসো অবশ্যই কিন্তু সন্ধ্যে পর্যন্ত থাকবে, যতক্ষণ না লাইট জ্বলছে। কারণ মেন আকর্ষণ হচ্ছে এই লাইটিংটা, যেরকম এই সামনের যে স্ট্রাকচারটা বিভিন্ন পৌরাণিক কাহিনী আমাদের সামনে এই দেয়ালের মাধ্যমে তুলে ধরেছে, এই দেয়ালে যেরকম মানে করা কাজ করা অনবদ্য, অনবদ্য। আর এইটা দেখার জন্যই মানুষ আসে, লাইটিং দেখার জন্য। তাই আর আরেকটা জিনিস দেখার জন্য আসে, এই যে একটু পরে লাইট জ্বলবে মন্দিরে। আর এই হচ্ছে ঝর্ণা, যেটা তোমাদের বলছিলাম সন্ধ্যেবেলা জলে। জাস্ট লাইটিংটা দেখো, ওয়াও ওয়াও লাগছে, দারুণ লাগছে।
এই দেখো কেটে দিবি যেগুলো, অসাধারণ লাগছে, লাইট জ্বলছে প্লাস এরকম ঝর্ণা, চারিদিকে বাগান, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে জায়গাটা এসে। বন্ধুরা এই থেকে ভিউটা দেখো জাস্ট, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তোমরা না আসলে বুঝতে পারবে না, অসম্ভব সুন্দর। তো মন্দিরে কিন্তু লাইট জ্বলে গেছে, আর দেখো জাস্ট দৃশ্যটা, মানে কিছু বলতে লাগবে না, এমনি দেখেই মুগ্ধ হয়ে যাবে। তোমাদের সামনে দিয়ে মন্দিরটা দেখে জাস্ট মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর, দুর্দান্ত, অসাধারণ লাগছে। জাস্ট দেখো মন্দিরটা। অবশ্যই তোমরা যদি আসো সন্ধ্যেবেলা পর্যন্ত থাকবে, তোমাদের যেটা বললাম আমি। জাস্ট দেখো প্রত্যেকটা পার্টে কিন্তু আলাদা আলাদা লাইট লাগানো আর বিভিন্ন রঙের লাইট লাগানো, এতে কিন্তু মন্দিরের সৌন্দর্যতা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে এই ফোয়ারা আমি তোমাদের বলেছিলাম ভিডিওর প্রথমেই।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। আর তাহলে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো এবং দেখতে থাকো সূর্য সুজন ব্লগস। তো চলো বাই।